কি করব বল, আজ পনেরো বছর ধরে রাজত্ব করছি, না জানি কত লাশের উপর পা রেখে এই জায়গায় পৌঁছেছি। সেই জায়গাটা আমি এত সহজেই ছেড়ে দেবো বল? তুই যখন যা আবদার করেছিস আমি সব পূরণ করেছি, শেষে কিনা আমার রাজত্বটাই চেয়ে বসলি।
শালা চামচা খুব উঠছিল, ডানা ছাইটে দিয়েছি দাদার ডাইন হাত। এই নমিনেশনের ডেট কবে রে?
সামনের মাসের দশ তারিখে।
দশ তারিখে? এই সুযোগের অপেক্ষাতেই তো ছিলাম। এই সম্রাট, আমার কাগজপাতিগুলো রেডি করে রাখিস, এবার ইলেকশনে আমি দাঁড়াবো। আর দাদা? দাদা তো পনেরো বছর রাজত্ব করলোই, আমি কি সারা জীবন দাদার গোলামি করে যাব নাকি? আমিও কদিন রাজত্ব।